নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। ছেলেবেলা থেকে শুনে আসছি আমেরিকা হচ্ছে সব পেয়েছির দেশ। আমেরিকা মানে টাকা, সরি ডলার উড়ে বেড়াচ্ছে, সুখ উড়ে বেড়াচ্ছে। শুধু একটু একটু মাথা খাটিয়ে সেই ডলার ধরে নিতে পারলেই হলো। আর এই সুখের পেছনে দৌড়াবার ব্যাপারটা যে শুধু আম জনতার, শিক্ষিত অশিক্ষিত যাই বলুন না কেন, সেই আম জনতার তা নয়। এই সুখ হলো কমিউনিস্টরা, মানে কলেজ ইউনিভার্সিটির আগুন খেকো বিপ্লবীরা, যারা সকাল বিকেল মার্কিন সাম্রাজ্যবাদের বাপ বাপান্ত না করে জলস্পর্শ করে না, তারাও জীবনের পরম প্রাপ্তি হিসেবে বেছে নিয়েছে ওই পুঁজিবাদী আমেরিকাকে। এমনই ছিল এবং আছে এখনো আমেরিকার অমোঘ আকর্ষণ। আর এই আকর্ষণের ফলে বৈধ শুধু নয়, অবৈধ পথেও হাজার হাজার নয়, লাখ লাখ মানুষ ছুটেছে আমেরিকায়। আমেরিকার আশেপাশের দেশ কানাডা, মেক্সিকো, ভেনিজুয়েলা, এসব দেশ তো এদের থেকে তো বটেই, সুদূর এই ভারত থেকেও হাজার হাজার ভারতীয় অবৈধ পথে আমেরিকায় গিয়েছে। এই নিয়ে অনেক সিনেমা টিনেমাও তৈরি হয়েছে। সেসব হচ্ছে কি করে কত কষ্ট সহ্য করে প্রাণের মায়া কাটিয়ে যেতে চাইছে কোথায়? আমেরিকা, যেখানে সুখ আছে। অনেকে আবার বৈধ পথে ভিসা নিয়ে সেখানে গেছে, মেয়াদ শেষে আর ফিরে আসেনি, জনারণ্যে মিশে গেছে। ফলে তারাও বর্তমানে অবৈধ। সারা পৃথিবীর মানুষ সুখের খোঁজে আমেরিকায় এলেও আমেরিকা নিজে কিন্তু খুব সুখে নেই। মাথায় 36 ট্রিলিয়ন ডলারের বিপুল ঋণের বোঝা। এই ঋণ কমছে তো নয়, আরো বাড়ছে দিনে দিনে, গোকুলে এসে বাড়িছের মতো। বিশ্বময় দাদাগিরি করতে গিয়ে ঋণের বোঝা দিনে দিনে বাড়ছে আমেরিকার, বাড়ছে বেকারি, আরো হাজারো সমস্যা। আমেরিকা পিছিয়ে পড়ছে। আর এই পিছিয়ে পড়া ঠেকাতে ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন ম্যাগা বা মেক আমেরিকা গ্রেট এগেন এই স্লোগান তুলে। তার এই স্লোগান সার্থক করার পেছনে যে যতগুলো তার অ্যাকশন প্ল্যান আছে তার অন্যতম হলো অবৈধ অভিবাসীদের হটাও দেশ থেকে। বাইরের লোক চলে গেলে দেশের সমস্যা কম হবে। এটা অবাস্তব নয়, হতেই পারে। ক্ষমতায় বসে প্রায় সঙ্গে সঙ্গেই হাতে পায়ে বেড়ি পরিয়ে অবৈধদের তাদের নিজেদের দেশে পাঠানোর প্রক্রিয়া তেড়ে ফুড়ে শুরু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। হাজারের ওপর ভারতীয়কেও শেকল বেঁধে পাঠানো হয়। শেকল কেন? দেখাবার জন্যে, ভবিষ্যতে হয় ভালোই ভালো কেটে পড়ো, নইলে তোমাদেরও এই অবস্থা আছে। তো এই নিয়ে ভারত বেশ জোরদার প্রতিবাদও করেছিল ওই শেকল বেঁধে পাঠানো নিয়ে। তারপর সেই প্রক্রিয়া দেখুন হঠাৎই থেমে গেল, আর সাড়া শব্দ নেই। তার মানে কি অবৈধ অভিবাসন আর তার যে সমস্যা হিসেবে নেই? সব অবৈধ অভিবাসীরা আমেরিকা ছেড়ে চলে গেছে তাদের স্বদেশে? তা কি করে হয়? আমার চেনা এই ক্যাটেগরির দু একজন এখনও আছে সে দেশে বলে আমি নিজে ব্যক্তিগতভাবে জানি। আর তারা যে সবাই ক্যালিফোর্নিয়ার অধিবাসী তা কিন্তু নয়। ক্যালিফোর্নিয়ার কথা কেন বললাম? ক্যালিফোর্নিয়া ছাড়া আরও তো অনেকগুলো 49টা আরও রাজ্য তো আছে তাদের। তো আমি তাদের নাম না করে শুধু ক্যালিফোর্নিয়ার কথা কেন বললাম? ক্যালিফোর্নিয়ার কথা এই জন্যই বললাম যে যুক্তরাষ্ট্রের সমস্ত রাজ্যের মধ্যে এই রাজ্যটি আবার অবৈধ অভিবাসীদের স্বর্গ হিসেবে পরিচিত, এবং এই রাজ্যের যারা কর্ণধার তারাও আবার বড় বেশি উদার বলে পরিচিত। আর এই উদারতা দেখিয়ে বেশ কিছু বছর আগে তারা তাদের নিজেদের রাজ্যকে স্যাংচুয়ারি স্টেট বা অভয়ারণ্য রাজ্য, অভয় অরণ্য হিসেবে আইন তৈরি করে নিয়েছে। অভয় অরণ্যে যেমন প্রাণীরা তাদের নির্ভয়ে থাকে, অবশ্য তার মানে নির্ভয়ে থাকা মানে অভয়ারণ্যের হরিণদের যে বাঘ শিকার করবে না তা কিন্তু নয়। স্যাংচুয়ারি স্টেট বলতে বোঝায় তাহলে কি বোঝায়? এইটাই যে পড়ে নিচ্ছে একদম কি বলছেন, a sanctuary state is a term used to describe a state that has enacted laws or policies designed to limit cooperation with federal immigration enforcement. অর্থাৎ রাষ্ট্রীয় বা ফেডারেল যুক্তরাষ্ট্রের যে এই অভিবাসন সংক্রান্ত নিয়ম কানুন আছে তাতে খুব তাদের যে এই রাজ্যের ক্ষেত্রে তাদের ব্যবহার খুব লিমিটেড, খুব কম করে দিয়ে রেখে দিয়েছে। অর্থাৎ অভিবাসন বিষয়ে কেন্দ্রীয় সরকারের, ট্রাম্প সরকারের যে নীতি, সেই নীতি বা খবরদারি সেটা এই রাজ্যে সীমিত।
These states, যারা যারা হচ্ছে এই ধরনের স্টেট, তারা typically prioritize the protection of undocumented immigrants. যেসব ইমিগ্রেন্টরা ডকুমেন্ট ছাড়াই চলে এসছে, তাদের প্রোটেকশন দেওয়াটা হচ্ছে এদের কাজ। এইটা অর্থাৎ অবৈধভাবে যারা আসে তাদের যাতে হয়রানি না হয়, তার জন্য এই আইন করেছিল ক্যালিফোর্নিয়া। বলা বাহুল্য যে এই নীতি হলো ট্রাম্পের ঘোষিত অভিবাসন নীতির একেবারে 180 ডিগ্রি বিপরীতে। ফলে লড়াইয়ের নতুন জায়গা হিসাবে ট্রাম্প বেছে নিলেন এই ক্যালিফোর্নিয়া রাজ্যের অন্যতম বৃহৎ একটি নগরী লস এঞ্জেলেসকে। লস এঞ্জেলেস নামটি এসছে, সেখানেও দেখুন, সেখানে একটা দয়া মায়ার একটা ভগবানের দেবীর নামটাম আছে। এই নামটা এসেছে Our Lady Queen of the Angels, Queen of the Angels, এইটা থেকে লস অ্যাঞ্জেলেস নাম তৈরি, অ্যাঞ্জেলস। তো অবৈধ অভিবাসীদের বিপুল সংখ্যা এই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। সুতরাং ট্রাম্প হঠাৎই ধরপাকড় শুরু করে দিলেন। এই নিয়ে বিক্ষোভ শুরু হয়ে গেল। বিক্ষোভ সামাল দিতে পারল না পুলিশ। তারা পশ্চিমবঙ্গ পুলিশের মতো রাজ্য সরকারের কথাই চলে, তারাও চলে। সুতরাং আর রাজ্য সরকার হচ্ছে সেখানকার রাজ্য সরকার, ওই যে বললাম, তারা স্যাংচুয়ারি স্টেট। যেমন পশ্চিমবঙ্গ হচ্ছে অবৈধ Bangladesh থেকে যারা আসেন তাদের জন্য স্যাংচুয়ারি স্টেট। তো এই জন্যে একেবারে Mamata ব্যানার্জির মতো হচ্ছেন সেখানকার সরকার। ফলে ন্যাশনাল গার্ড মোতায়েন করলেন ট্রাম্প, কারণ পুলিশ নড়বে না, কেন্দ্রীয় বাহিনী আসবে এখানে। সেখানেও এলো ন্যাশনাল গার্ড, তারাও নাকাম হয়ে গেল। ট্রাম্প তখন মোতায়েন করলেন কি মেরিন গার্ডদের। এরা একেবারে রেগুলার আর্মি। তো 700 মেরিন গার্ড প্রথম দফায় এসে গেছে, আরও আসবে। এখন এই মুহূর্তে লস অ্যাঞ্জেলস জ্বলছে, লস অ্যাঞ্জেলেস জ্বলছে। আর ট্রাম্প একের পর এক ঘোষণা করছেন। তিনি ইতিমধ্যে ক্যালিফোর্নিয়ার গভর্নরকে গ্রেপ্তারের কথা বলে দিয়েছেন, কিন্তু এভাবে তো গ্রেপ্তার হয় না, সুতরাং তাকে গ্রেপ্তার করা যায়নি। নরেন্দ্র Modi অর্ডার দিলেই তো আর Mamata ব্যানার্জিকে গ্রেপ্তার করা যাবে না। এখানে গ্রেপ্তার করতে গেলে তার জন্যে আইনি প্রক্রিয়া আছে। সুতরাং অবৈধভাবে যারা আমেরিকায় আছে, আমেরিকার সম্পদে ভাগ বসাচ্ছে, আমেরিকায় উগ্রপন্থা, ধর্মীয় সন্ত্রাসবাদ, নানা রকমের গোলমেলে ব্যাপার স্যাপার সব নিয়ে আসছে।
তো তাদের দেশ থেকে তাড়ানোর যে ট্রাম্পের প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা কিন্তু সমর্থনযোগ্য নয়, এ কথা কেউ বলবে না। খুব কম লোকই কথা বলবে, আমি তো বলবো না। আমি বলি ট্রাম্পের এই যে পদ্ধতি, যে কাজটা করছেন, অর্থাৎ তার যে ইচ্ছাটা, সেটা হচ্ছে দেশকে অবৈধ অভিবাসীদের থেকে মুক্ত করা। আমি নিজে এটা সম্পূর্ণ সমর্থন করি, কিন্তু যেভাবে, যে পদ্ধতিতে তিনি তাদেরকে তাড়াচ্ছেন, আমি কিন্তু সেটা কিন্তু কখনোই সমর্থন করি না, অনেকেই করেন না। ট্রাম্প তার নিজের দেশের ভালো মন্দ দেখবেন, এতে কেন আপত্তি থাকবে? কারোর আপত্তি নেই, অন্যায় নয়। প্রশ্ন যে পথে তিনি সমস্যার সমাধান চাইছেন সেই পথটা নিয়ে। লস অ্যাঞ্জেলেসে যেভাবে তিনি বিধি বহির্ভূতভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছেন সেটা নিয়ে, সেখানে আইন মোতাবেক যা করবার সেটা করলে পারতেন। আমেরিকার সংবিধান মেনে ক্যালিফোর্নিয়ার সরকার যে আইন পাশ করেছে সেটা মানতে ট্রাম্প বাধ্য। সব কিছু গায়ের জোরে করা যায় না। আগামী দিনে ট্রাম্প অনিবার্যভাবে বড় বিপদের মধ্যে পড়তে চলেছেন, কারণ ট্রাম্প একে একে দেশ বিদেশ সর্বত্র তার বন্ধু হারাচ্ছেন। লস অ্যাঞ্জেলেসের সঙ্গে তুলনীয়, আমি হেডিংয়ে যেটা দিয়েছি সেটা তুলনীয় না হলেও এই প্রসঙ্গে চলে আসে ভারতেও একটি সমস্যা নতুন করে তৈরি হয়েছে অবৈধ বাংলাদেশিদের দেশ থেকে তাড়ানো নিয়ে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই দুদিন আগেই তিনি বলেছেন যে অবৈধভাবে রাজ্যে এসে বসবাস করছে যারা, তাদের চিহ্নিত করে আইন আদালতের আর তোলার দরকার নেই, তাদেরকে আইন আদালতের নির্দেশ ছাড়াই কেবলমাত্র জেলা শাসকের নির্দেশে তাদের ধরা হবে এবং পুশব্যাক মানে ফিরে যাও, ফিরে যাওয়ার জন্য ধাক্কা দিয়ে তাদেরকে Bangladesh এর নোম্যান্স ল্যান্ডে কিংবা Bangladesh এ পাঠানো হবে। এর আগে পর্যন্ত এই হিমন্ত বিশ্ব শর্মা এবং সবাই বলেছেন যে চিহ্নিতকরণ, ডিটেনশন ক্যাম্প, ট্রাইব্যুনাল, আদালতের বিচার, এই সবগুলো তারপর অবৈধ প্রমাণিত হলে ফেরত পাঠানোর ব্যবস্থা। কিন্তু যে ব্যবস্থা, এই যে চিহ্নিতকরণ, ডিটেনশন ক্যাম্প, ট্রাইব্যুনাল, আদালত, তারপরে আদালতেরও কি শেষ আছে? লোয়ার কোর্ট থেকে একেবারে সুপ্রিম কোর্ট অবধি চলে যাওয়া হলো। এই যে সব ব্যাপার, এই সব ব্যাপারের পরে কাউকে ফেরত পাঠানোটা, সেটা ওই রাবণ রাজার স্বর্গের সিঁড়ি তৈরির মতো ব্যাপার ছিল, অর্থাৎ কাজের কাজ কিছু হতো না। সুতরাং এবার আমাদের হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছেন এবার 1950 সালের আইন, সেই আইন অনুযায়ী ধরো, জেলা শাসকের কাছ থেকে তাদের মার্চিং অর্ডার দিয়ে দাও, বার করে দাও দেশ থেকে। এই ব্যবস্থা নিয়েও সমালোচনার ঢেউ উঠেছে আমাদের ভারতে। আর অসম সরকার যে 1950 সালের আইনের দোহাই দিচ্ছে, তারা বলছে, অনেকেই বলছে তখন তো Bangladesh ছিল না, তখন ছিল পূর্ব পাকিস্তান, তো এখন তো আছে সে দেশটার নাম Bangladesh। সুতরাং যে পূর্ব পাকিস্তানের জন্য যে আইন, সেটা কেন Bangladesh এর ক্ষেত্রে খাটবে, এটা বলছেন কেউ কেউ। আরে পূর্ব পাকিস্তান শুধু নামটাই তো চেঞ্জ হয়েছে, আর তো কিছু চেঞ্জ হয়নি, দেশ তো সেই একটাই আছে, বরং এখন আরও বেশি করে পূর্ব পাকিস্তান হয়ে যাচ্ছে দেশ, Bangladesh তো মুছে যাচ্ছে। আর এতদিন তো ভারত কিছু বলেনি, ভারত আজকে বলছে। কেন বলছে? তার কারণ ওই দেশটা তো আবার পাকিস্তান হয়ে উঠছে, সেই জন্যই বলছে। তাছাড়া ব্রিটিশ আমলের আইন যদি এখনো চলে দেশে, তাহলে যদি চালু থাকতে পারে, তাহলে পাকিস্তানের নাম করা যে পাকিস্তানের নামে যে আইন, সে আইন কেন লাগু হবে না Bangladesh এর ক্ষেত্রে? সুতরাং ভারতের মতো, ভারতেও আমেরিকার মতো ট্রাম্পের যদি ব্যবস্থা কি চালু করতে চাইছেন হিমন্ত বিশ্ব শর্মা, আদতেই তা নয়। কারণ যেটা নিয়ে তিনি করতে চাইছেন যে আইনের বলে, সেটাও কিন্তু ভারতেরই আইন, সেটা শুধুমাত্র অসমের আইন নয়, সেটা সারা ভারতেই এই অনুযায়ী কাজ চলতে পারে। অন্য কেউ করছেন না, হিমন্ত বিশ্ব শর্মা করছেন। কেন করছেন? সব মুখ্যমন্ত্রীর একরকম নাও হতে পারেন, তাদের কাজ করার পদ্ধতি আলাদা আলাদা হতে পারে। ক্যালিফোর্নিয়ায় যেমন হয়েছে, সেখানকার যিনি গভর্নর তিনি তো তার নিজের মতো করে আইন তৈরি করেছেন এই অভিবাসীদের জন্য, সুবিধার জন্য। সুতরাং এটাও কোনো কারণ নয়। কিন্তু একটা জিনিস শুধু এই প্রসঙ্গে বলতে চাই, সেটা হচ্ছে Bangladesh এর জন্ম হয়ে গেছে, তাও তো প্রায় 54 বছর 55 বছর হয়ে গেল। এতদিন Bangladesh থেকে প্রচুর মানুষ এসছেন, এখানে কাজ করেছেন, পরিষ্কারভাবে তারা কাজ করেন, এখানে থাকেন কিছুদিন, আবার চলে যান। তারা যে সবাই কাজে একেবারে সেই ভিসা নিয়ে পাসপোর্টের জোরে এখানে এসছেন তাও নয়, অনেকেই লুকিয়ে চুরিয়ে আসেন, কিন্তু কোনোদিনই খুব তেমনভাবে তাদেরকে ধরপাকড় হয়নি। এবং আমার মনে হয় যে ধরপাকড় হয়নি, এতে কিন্তু দুই দেশই উপকৃত হয়েছে। যেমন বা আমেরিকায় এই যে অবৈধ অভিবাসীরা যারা ভারত থেকেও যারা গিয়েছে, তারাও যেমন আমেরিকার হয়ে কাজ করেছে, তারা তাদের নিজেদের জীবন ধারণ, তাদের নিজেদের নিশ্চয়ই সুবিধে হয়েছে, আমেরিকাও তো অনেক সুবিধে পেয়েছে। Bangladesh থেকে যারা আসছেন, এখানে আসছেন কাজ করতে, আমি জানি যে আমি মুম্বাইতে অনেকটা সময় থাকি বছরের, আমি জানি যে সেখানে কতভাবে বাংলাদেশিরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেখানে খুব বেশি ধরা হচ্ছে না, ধরপাকড় হচ্ছে না। কারণটা কি হচ্ছে? কারণটা হচ্ছে তার যে সুবিধেটা, সেই সুবিধে মুম্বাইয়ের অর্থনীতিও পাচ্ছে। তারা Bangladesh থেকে যারা আসছে তারা কম দামে, কম পারিশ্রমিকে কাজ করে তারা। সুতরাং তাদের যেমন ভালো হচ্ছে, তেমনি ভারতেরও যে ভালো হচ্ছে না তা না। ভারতে কাজ আছে, চাকরির সুযোগ আছে, আয়ের পথ আছে, তার জন্যই তারা ছুটে আসছে। এটা অন্যায় কিছু নয়। সুতরাং ভারত এতদিন করতে পারত যেটা কি, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট দিয়ে নির্দিষ্ট সময়ের জন্য মানুষজন আসতে পারত, তারপর আবার পারমিটের সময় শেষ হলে আবার চলে যেতে পারত। এটা সম্ভব হয় কখন? যখন দু দেশের মধ্যে সুসম্পর্ক থাকে, তখন এটা সম্ভবপর হয়। Sheikh Hasina র আমলে এই সম্পর্কটা ভালো ছিল, তাই ফর্মালি ওই ওয়ার্ক পারমিট দিয়ে আসা শুরু না হলেও আমি শুনেছি নাকি কিছু কিছু ক্ষেত্রে হতে হতে থাকতে পারে। আমার মনে হয় না সেটা হয়েছে, তবে সম্ভাবনা ছিল এটা চালু করার। তো যাই হোক, তারা এসছেন, কাজ করেছেন, কাজ করে তাদের যে টাকার কিছু তো এখানেও খরচ, সব টাকা তো তারা দেশে নিয়ে যাননি। সুতরাং এই যে ব্যাপারটা, সাধারণ মানুষ ভারত Bangladesh এটা খুব ভালোভাবেই এই কাজটা করতে পারত। কিন্তু এখন তো Bangladesh এ যে সরকার এসে বসেছেন, তাদের ওখানে ক্ষমতা নিয়েছেন যারা, তারা তো ভারতের সাথে তাদের যে সম্পর্কটা যে জায়গায় নিয়ে গেছেন, তাতে আজকে ভারতকে, হেমন্ত বিশ্ব শর্মাদেরকে, তাদেরকে বাধ্য হয়েই ওই রকম ব্যবস্থা নিতে হচ্ছে। তবু যে ভারত লস অ্যাঞ্জেলেসের মতো তাদেরকে ওইভাবে মেরে ধরে পাঠাচ্ছে না। গতকাল ওই ওখানকার নেওয়ার্ক বিমানবন্দরে একটি ভারতীয় হরিয়ানার একটি যুবককে সেখানে ধরেছে, তার কাছে কাগজপত্রগুলো কিছু ছিল না তেমন, তাতে নিশ্চয়ই কোথাও খুঁত ছিল। তারপরে সে ইংরেজি ভালো বলতে পারে না, সে হরিয়ানভিতে কথা বলে, হরিয়ানার যে ডায়ালেক্টে কথা বলে। এর ফলে তাকে ধরে তার বুকের ওপরে চেপে বসেছিল আমেরিকায় যে সেখানকার বিমানবন্দরের পুলিশ। আজকে একটা জিনিস দেখবেন আমেরিকায়, প্রসঙ্গক্রমে বলি, আজকে আমেরিকায় বিদেশ থেকে, বহু দেশ থেকে, এমনকি আমেরিকার খুব কাছের দেশ অস্ট্রেলিয়া থেকে হাজার হাজার যে পর্যটক মাসে যেতেন আমেরিকায়, তারা সেটা কমিয়ে দিয়েছেন, তারা যাচ্ছেন না, বন্ধ করে দিয়েছে। আমেরিকায় পর্যটন যাওয়া বন্ধ হয়েছে। অস্ট্রেলিয়া ছাড়া ইউকে, ইউরোপের বহু দেশ, সাউথ কোরিয়া, জাপান, বহু দেশ থেকে আজকে আমেরিকায় মানুষ যাচ্ছে না, বেড়াতে যাচ্ছে না, ভারত থেকেও যাওয়া বন্ধ করে দিয়েছে। কারণ ওই যে অত্যন্তভাবে যে ভীষণভাবে একটা পুলিশের রাজ সেখানে এসে গেছে সব জায়গায়, বিমানবন্দরে, সব জায়গাতে। কে বেড়াতে গিয়ে এই কষ্টের মধ্যে পড়তে চায় কে? তো যে কথা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে আমাদের বাংলাদেশিদেরকে ভারত থেকে ফেরত পাঠানো, যেভাবে লস এঞ্জেলেস থেকে অবৈধ অভিবাসীদের ধরতে যাওয়া হয়েছিল, ধরা হচ্ছে, তাদেরকে চালান করা হচ্ছে, গ্রেপ্তার করে তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে তাদের দেশে, যেসব ব্যাপার চলছে, ভারতও কিন্তু এখানেও আস্তে আস্তে সেখানে দিকে চলে যাচ্ছে। তবে যেহেতু ভারতে আইনের শাসন আছে, তাই ট্রাম্পের মতো এবং ট্রাম্পের মতো ওই নিজের একেবারে গায়ের জোরে সব কিছু করা নয়, এখানে আইনের একটা ব্যাপার আছে। তবু একটা এখানেও সেই সমস্যাটা কিন্তু যত দিন যাবে তত কিন্তু বেড়ে উঠবে। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।